ইঞ্জিনিয়ারদের একটা আন্দোলন এই মুহূর্তে খুবই আলোচিত হচ্ছে। ইনফ্যাক্ট গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে, আর সেই ঘটনার প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই এই আলোচনা চলছে। এই যে মুভমেন্টটা হচ্ছে, এটার নানামুখী ব্যাখ্যা হচ্ছে, নানান টেকনিক্যালিটিস আছে। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়াররা কি বা ডিপ্লোমা যারা আছেন তাদেরকে আদৌ ইঞ্জিনিয়ার বলা হবে কিনা সেসব প্রশ্ন আছে, প্লাস কার জায়গা কোনটা, এসব নিয়ে খুবই টেকনিক্যাল আলোচনা চলছে, চলুক, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এর খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে কথা বলতে চাই এই ভিডিওর পরের অংশ, এটাই প্রধান আলোচনার বিষয়। তার আগে তাদের আন্দোলনকে ঘিরে যা যা ঘটলো সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। এর আগের দিনও, গতকালের আগের দিনও তারা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন এবং এই যে অবরোধ করার প্রবণতা, এটা খুবই বাজে। কিছু হলে শাহবাগ অবরোধ করতে হবে, এটা এই সরকারের সময় হয়েছে এবং একটা হিসাব আছে ১,৫০০-এর মতো সম্ভবত এই ধরনের মুভমেন্ট হয়েছে যে কেউ চাইলেই রাস্তা বন্ধ করে দিতে পারে। যদিও এনারা যে বন্ধ করেছেন সেটার পেছনে তারা যে কারণ দেখাচ্ছেন এটাও আমাদের জন্য খুবই সতর্কতার ব্যাপার। তারপর গতকাল তারা যমুনা অভিমুখে, প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে রওনা হয়েছিলেন এবং তাদের উপরে পুলিশ ছত্রভঙ্গ করার জন্য বল প্রয়োগ করেছে। এখানে একটু বলে রাখা ভালো, ১৪৪ ধারা ওই অঞ্চলে থাকাকালীন সময়, এটা সবসময় ওখানে থাকে। যেন হাসনাত আবদুল্লাহ আবার যখন গেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তখন কিন্তু পুলিশ এভাবে অ্যাকশনে যায়নি, কিন্তু গতকাল গেল। এবং আমি প্রায় বলি, একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগের জন্য, কোনো সন্দেহ নেই, বল প্রয়োগ করতে হবে প্রয়োজনে। কিন্তু শেখ হাসিনার সময় যে প্রবণতা ছিল, বা আগেও আমাদের পুলিশের এই প্রবণতা ছিল, কিন্তু শেখ হাসিনার সময় এটা বহুগুণ বেড়েছে এবং এটা মানে অ্যালার্মিং পর্যায়ে চলে গেছে। আমরা প্রায় বলি শেখ হাসিনা পুলিশকে মিলিটারাইজ করেছিলেন, সেটা হচ্ছে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা। গতকাল ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা হয়েছে, যারা আন্দোলনকারী স্টুডেন্টস আছেন তাদের উপরে মারাত্মক রকম হামলা করা হয়েছে। এটা কোনোভাবে প্রয়োজনীয় ছিল বলে আমি মনে করি না। সুতরাং পুলিশকে এই জিনিসটায় অভ্যস্ত হতে হবে কিভাবে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে সে তার কাজ শেষ করতে পারে। এর মধ্যে আসার ব্যাপার আছে যে এটাও খুবই সুন্দর। ওই মুভমেন্টের পর আবার শাহবাগে মোড়ে অবরোধ করেছিল রাস্তা, সেখানে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার মানে তাকে সরি বলার জন্য বলেছিল, অন্তত ঢাকার যিনি কমিশনার আছেন তিনি সেখানে যান এবং তিনি সেখানে তাদেরকে সরি বলেছিলেন। এই চর্চাটা সুন্দর, মানে কোথাও কখনো রাষ্ট্রীয় বাহিনী বা কেউ কোনো ভুল যদি করেন সেটা তারা স্বীকার করছেন। সুতরাং ভবিষ্যতে পুলিশ বাহিনীকে এটা মেনে নিতে হবে। তার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কেন রাস্তা অবরোধ করতে হয়? আমি দেখলাম আন্দোলনকারীরা বলছেন তারা দীর্ঘদিন থেকে এই ব্যাপারটা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, সরকারের নানা মানুষজনের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন, তাদের দাবি তুলে দিয়েছেন, কিন্তু কোনো ভ্রুক্ষেপ ছিল না সরকারের। আমরা খেয়াল করব, গতকালই যখন এই যাবতীয় তুলকালাম ঘটলো, তারপর সরকার একটা কমিটি তৈরি করেছে। যদিও সেই কমিটি আন্দোলনকারী ছাত্ররা প্রত্যাখ্যান করেছেন, but it's a different debate. কিন্তু সরকার চারজন উপদেষ্টাকে নিয়ে একটা কমিটি তৈরি করেছে। সেই কমিটিটাও হলো কেন? যখন অবরোধ হলো, তারপরে যমুনা অভিমুখে যাওয়া হলো, তারপর তাদের উপরে পুলিশ বল প্রয়োগ করলো, তারপর ঘটলো। তার মানে ব্যাপারটা এই দাঁড়াচ্ছে, এই দেশে বল প্রয়োগ ছাড়া, মানুষের ঝামেলা তৈরি করা ছাড়া সরকারকে কথা শোনানো যায় না। এটা একটা খুবই অ্যালার্মিং ব্যাপার। কখনো কখনো খুবই ইললজিক্যাল দাবি নিয়ে কেউ কেউ আসতে পারেন, তারপরও সেটা তাদের কাছে শুনে সেটা না করা দরকার। কিন্তু এনারা যে দাবি করছেন যে এই কমিটিটা, যে কমিটিটা হয়েছে বা তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা কমিটি তৈরি করে দেওয়াটা তো আসলে অনেক আগেই হতে পারত। সুতরাং এটাও এই সরকারের সমস্যা। এটা একটা আমাদের মনে রাখতে হবে, গণতান্ত্রিক সরকারকে জনগণের কথা শুনতে হবে। হ্যাঁ, এরপরও যখন সব কিছু হবে না, কোনো ক্ষেত্রে অন্যায় কারণে যদি রাস্তা অবরোধ করে, আমি প্রায়ই বলি কথাটা, সরকার এই কারণে সরকারকে আমরা শাসন বিভাগ বলি, শাসন বিভাগের কাজ প্রয়োজনে বল প্রয়োগ করা, এবং আমরা জনগণের টাকা দিয়ে একটা পুলিশ বাহিনী পুষি, অপরাধ দমন তো আছেই, জনদুর্ভোগ তৈরি করার পরিস্থিতি যদি হয়, আবারও বলছি ন্যূনতম বল প্রয়োগে, ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগে তো প্রশ্নই আসে না, সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। মানুষের দুর্ভোগ এভাবে তৈরি করা যাবে না। গত দুদিন মারাত্মক দুর্ভোগ মানে মধ্যে মধ্যে পড়েছে এই নগরবাসী। এবার আসি আসলে আসল জায়গাটায়। মানে আমি না এই ভয়টা পাই এবং এটা নিয়ে ক্রমাগত